আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো এখানে দেখতে পাচ্ছেন দুজন সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তো যে এখন নাড়াচাড়া করলো সে হলো আমার ডেলিভারি ম্যান। আমার ছেলে গিয়েছিল রিসিভ করার জন্য, তো টাকা দিয়ে দিল। তো আমাদের বাচ্চারা পড়ে যায়, ব্যথা পায়। তো আমি এতে কতটুকু সুবিধা পেলাম আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিচ্ছি। আমার বাচ্চা মাত্র দাঁড়াতেছে, তো ও উঠতে বসতে পড়ে যায়। আর ওর একটা ছোট ভাই আছে, কিছু হলে একটু ধাক্কা মারে, একটু ধরতে যায়, তখনও পড়ে যায়। তো আমি উপর থেকে ভিডিও করছিলাম, ডেলিভারি ম্যান টাকাটা পেয়েছে আর উনি দিয়ে গেছেন। তো আমি অনলাইন অর্ডার করে ঠকিনি, ভালোই, যেভাবে দিয়েছে ঠিক ওইভাবেই পেয়েছে। আর আপনাদেরকে এখন আমি দেখাতে চাচ্ছি। তো আমি রুমে চলে আসছি, সিঁড়ি দিয়ে ওকে রিসিভ করলাম এটা। আর এখন আমি খুলতেছি। তো আমি আমার বাচ্চাকে পড়াই, যখন আমি ওর সাথে থাকি তখন পড়াই না, যখন ও একা থাকে খেলায়, ওকে সময় দিতে পারছি না, ও একা একা খেলতে গিয়ে পড়ে যায়, তখন আমি ওকে পড়াই, সবসময় পড়াই না। তো ভালোই, বাচ্চারা ব্যথা পায় না, কিন্তু সবসময় পড়াবেন না, বাচ্চারা একটু ঘামায় বেশি। আর এখন আমি আমার বড় বাচ্চাকে পরিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন, ওই এইগুলো সাইডে থাকবে, আর এটা দিয়ে খুলে যে কোনো সাইজের মাথায় আপনি লাগিয়ে নিতে পারেন। তো আমার এটা নিয়েছে একশো আশি টাকা। অনেক সাইজের অনেক দামের আছে, আপনারা নিতে পারেন।
আর ডেলিভারি ম্যানের খরচ সত্তর টাকা, সর্বমোট আড়াইশো টাকা দিয়েছে। তো কেউ নিতে চাইলে নিতেই পারেন। সবসময় বাচ্চাকে পরিয়ে রাখলে বাচ্চারা ঘামায়, ঠান্ডা লেগে যেতে পারে। তো বাচ্চাদেরকে সবসময় প্রত্যেকটা মা বাবাই হাসি মুখে দেখতে চায়। আসসালামু আলাইকুম।